আজ সারা দেশের সঙ্গে পালিত হল ৭৫তম প্রজাতন্ত্র দিবস। এই দিন পশ্চিম বর্ধমান জেলাশাসক দপ্তরের উদ্যোগে আসানসোল পোলো ময়দানে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করলেন জেলাশাসক এস পুন্নাবালাম। তার সাথে কুচকাওয়াজ ও মার্চ পাস্ট করা হয়। এছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়।
Of Police, ADPC.
আমি এমনি ইয়ার্কি মারলাম। না, আমি কি করছি, তোমার কি করছো আমার দরকার নেই।
As the flag flutters high, the leader name is
নেতৃত্বে সায়ন চক্রবর্তী। তারপরে এনসিসি গার্ল পায়েল
জানি, 1947 আগস্ট 15 তারিখ আমরা ব্রিটিশ রাজ্য থেকে আমরা স্বতন্ত্রতা পাই। তারপরে আমরা আমাদের দেশের জন্য আমাদেরকে আমাদের গভর্নমেন্ট কিভাবে চলবে, এটা নিয়ে আমাদের একটা কনস্টিটিউশন দরকার। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল, অনেক কাজ হয়েছিল আমাদের ন্যাশনাল লিডারদের লিডারশিপে। অনেক বছর খাটনির পরে, প্রায় 2 বছর, প্রায় 2-3 বছর খাটনির পরে 26 january 1950, ওই দিনে আমাদের জন্য, আমাদের দেশের জন্য একটা সংবিধান কার্যকরী হলো। ততদিন পর্যন্ত আমাদের দেশকে যেটা ব্রিটিশাররা করে গিয়েছেন, Government of India Act 1909, Government of India Act 1919, Government of India Act 1935, এটা নিয়ে আমাদের সরকার চালাতে হতো। কিন্তু আমরা আমাদের ন্যাশনাল লিডাররা ওদের ভিশন, ওদের কাটনি, ওদের পরিশ্রম, ওদের পরিশ্রমে আমাদের জন্য, আমাদের দেশের জন্য একটা সংবিধানটা তৈরি হলো। এই সংবিধানে ব্রিটিশ যেটা ব্রিটিশ অ্যাক্টে ওদের গুরুত্বপূর্ণ দিয়েছিল ওদের গভর্নমেন্টকে, ব্রিটিশ ইংল্যান্ডকে, কিন্তু আমাদের সংবিধানে গুরুত্বপূর্ণ দেওয়া আছে মানুষদেরকে। ওখানে আমাদের মানুষদের জন্য, পিপলের জন্য, সিটিজেনের জন্য অনেক অধিকার দেওয়া আছে। তার সঙ্গে সঙ্গে আমাদের সরকারের কিছু দায়িত্ব ওখানে বলা আছে, যেটা আমাদের স্টেট মূলত ওয়েলফেয়ার স্টেট থাকবে, অর্থাৎ মানুষের ওয়েলফেয়ার জন্য কাজ করবে। এটা আমরা।